আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Abul Hasan, weDevs Academy batch ওয়ানের একজন ট্রেনি। তো এই ট্রেনিংটা আমার জন্য একটি অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল এবং এই ট্রেনিং থেকে আমি আসলে কী কী শিখতে পেরেছি এটা স্বল্প সময়ে বলে বোঝানো সম্ভব না। এবং এই ট্রেনিংটা যেভাবে আসলে আমাদের জন্য ডিজাইন করা হয়েছে, আমাদের এটা কোপ আপ করতে খুবই সহজ ছিল আমাদের জন্য। এবং ভাইয়ারা আসলে আমাদের যেভাবে ট্রেন করছে, ওনারা আমাদের অনেক সেশন নিতেন, আমাদের ওই সেশনের উপর অনেক কাজ দিতেন এবং ওই কাজের উপরে আমাদের ব্রেন স্টর্মিং করতে হতো এবং ওই কাজগুলোর আমাদের ফিডব্যাক নিতেন। কোনো প্রবলেম হইলে তারা আমাদের কাছ থেকে ওই প্রবলেমগুলোর সমাধান দিতেন বা আমাদের ওই প্রবলেমগুলো নিয়ে আমাদের আবার সেশন হতো, গ্রুমিং হতো এবং আমাদের HR team থেকে আমাদের অনেক আপডেট নিতেন যে আমাদের কোনো প্রবলেম হচ্ছে কি না, আমরা ঠিকঠাক মতো শিখতে পারছি কি না ইত্যাদি। তো ওভারঅল যদি বলি, আমরা weDevs ট্রেনিংটা যখন শুরু হয়েছে এবং এখন যখন ট্রেনিংটা শেষ, নিজেদের দিকে যদি এখন তাকাই, আমরা নিজেদের একটা ডিফারেন্স দেখতে পাই নিজেদের মধ্যে স্কিল সেটের। তো দেখা গেছে যদি টেকনিক্যাল দিক দিয়ে যে শিখেছি এমন ব্যাপারটা তাই না, আমাদের এখানে সফট স্কিল জিনিসগুলোও শেখানো হয়েছে যে একটা কর্পোরেট লাইফে সফট স্কিলগুলো কী কী হয়, কেন লাগে এবং জিনিসগুলো কী কী। weDevs এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা কিন্তু কর্পোরেট, যারা আমরা ফ্রেশার ছিলাম, কর্পোরেট লাইফটা কেমন হয় এটার একটা অভিজ্ঞতা হয়েছে আমাদের। তো thank you weDevsকে এত সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য আমাদের।